গ্রীষ্মের একদিন পর ঘরোয়াভাবে বসন্ত উৎসব পালন, কেমন লাগছে নিজেদের মধ্যে?
খুবই ভালো লাগছে। আমরা এখানকারই ছাত্রী। তো আজকে সকাল সকাল উঠে এসেছি, আহ, ছ- ছটার দিকে মনে হয়, সাতটার দিকে প্রায়, মানে ছটার আগেই আহ, শুরু হয়ে গেছিল। হয়তো আমরা একটু লেট করে পৌঁছেছি, তো আসলাম। তারপর রং তো খেল- খেলা এবার হচ্ছে না, এমনি আমরা টিপ মতো <laughs> লাগিয়েছি। আর খুবই
সারাদিন প্ল্যান কি রয়েছে?
সারাদিন এই তো এখন সকালে অনুষ্ঠান দেখলাম, আবার বিকেলবেলা আরো যেটা নাটক হবে, তো সেটা দেখতে আসবো, এটাই।
আগে যেভাবে শান্তিনিকেতনে বসন্ত উৎসব পালিত হতো, আজকে সেইভাবে কিন্তু হচ্ছে না, জাস্ট নাচ গানের মধ্যে যাচ্ছে আবির খেলা। কেমন মানে সেইভাবে কি কিছুটা মন খারাপ আছে বা লাগছে?
হ্যাঁ, মন খারাপ আছে, মানে আমরা তো এখানকারই স্টুডেন্ট, এবার আমাদের লাস্ট ইয়ার, তো আহ, এতদিন থেকে ছিলাম ও সেরকম ভাবে, মানে আগে যে- যেরকম জাঁকজমক হতো সেরকম হয়নি, এবারও হয়নি। আহ, আমরা মানে এই ক- এই ক বছর যতদিন ছিলাম ততদিন হয়নি সেরকম করে।
কিছুটা হলেও কি মন খারাপ যেভাবে রং আবির নিয়ে খেলো?
মন খারাপ তো লাগবেই। আমরা হ্যাঁ, সেই খেলাটা আর নেই, পেলাম না আমরা, আমাদের ব্যাড লাক।
তোমার নাম?
কোয়েল বর্মন।